বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম TVS Apache RTR 160 4V, glossy red colour, glossy red colour, খুবই সুন্দর কন্ডিশনে আছে। সিঙ্গেল ডিস্ক, এটা হলো সিঙ্গেল ডিস্ক, অনটেস্ট অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্ক অনটেস্ট অবস্থায় আছে। 4Vর আসলে বর্তমানে আমাদের 4Vর প্রচুর ডিমান্ড। এর আগে 5টা রিস্টক করা হয়েছিল, 5টার মধ্যে এখন আছে দুইটা, আবার নতুন করে আমরা দুইটা নিয়ে আসলাম। একটা হলো এটা রেড, যেটা এখন আমরা দেখাচ্ছি এটা হলো গ্লসি রেড কালার, এটা কিন্তু স্মার্ট এক্স কানেক্ট, হ্যাঁ smart X connect, latest variant, smart X connect edition. যারা যারা এই বাইকটা নিতে চাচ্ছে তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমে চলে আসলে আপনারা কিন্তু দেখে টেস্ট রাইড দিয়ে তারপরে বাইকগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমরা একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। তো এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি ক্রয় করবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমি আরেকবার একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। সরাসরি আমাদের শোরুমে চলে আসলে আপনার বাইকটা দেখতে পারবেন। এটা চলেছে মাত্র ৭১৬৫ কিলো, মাত্র ৭১৬৫ কিলো। খুবই সুন্দর কন্ডিশনে আছে, গ্লসি রেড কালার, খুবই সুন্দর কন্ডিশনে আছে। পুরো গাড়িতে একটা চুলের দাগ নেই, একদম ফ্রেশ। তো শোরুমে আসার জন্য আপনারা কিন্তু গুগল ম্যাপে যদি লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত পুরো লোকেশন চলে আসবে। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিতে পারবো কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। তো যারা যারা 4V নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, খুবই সুন্দর কন্ডিশন আছে। এটা হলো smart X connect 4V, new model 4V, single disc. আমি জানি ভিডিওতে কতখানি কি বোঝা যাচ্ছে, তবে আমি চেষ্টা করতেছি যত সম্ভব কাছ থেকে আপনাকে বাইকগুলো দেখিয়ে দেওয়া যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাইকগুলো কতখানি ফ্রেশ। তো আমাদের যারা যারা এই ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি একটু ভিডিওটা লাইক করে দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটা রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দিব ইনশাল্লাহ।
এবং আমাদের নাম্বার তো দেওয়া থাকছে, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব এবং আপনাদের যদি কোনো সহযোগিতার সহায়তা লাগে আমরা সব ধরনের হেল্প করব। এবং আচ্ছা, যারা যারা দেশের বাইরে থেকে দেখতেছেন বা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য কিছু কথা। আপনি চাইলে আপনার বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া পসিবল। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা থাকতেছে। আপনি চাইলে আপনার বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে কুরিয়ার করে, এবং আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু পিক আপেও দেওয়া যাবে। তাছাড়া ইনসাইড ঢাকা, ঢাকার ভেতরে আপনার বাইক কিন্তু হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা থাকতেছে। তো দেরি না করে দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। শোরুমে চলে এসে বাইকটা আপনার করে ফেলুন। যারা যারা একটা ভালো কন্ডিশনের 4V চাচ্ছেন তারা শীঘ্রই আমাদের শোরুমে চলে আসুন। খুবই সুন্দর, খুবই অ্যাগ্রেসিভ একটা look, TVS Apache RTR 160 4V Smart X Connect. তো এই ছিল আমাদের 4Vর ভিডিও। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটু আমার ভিডিওটা একটু লাইক করে দিবেন, আর তা কোনো প্রশ্ন থাকলে একটা কমেন্ট করে দিবেন। আর আমাদের আর হ্যাঁ, এই ভিডিওর ক্যাপশনে এই বাইক সম্পর্কে যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকবে। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের দেওয়া উপরে ক্যাপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দিব। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।